নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে মীন রাশি বা লগ্নকে ক্ষেত্রে যে রাহু কেতু লগ্ন সপ্তমে অবস্থান এবং যে মীন রাশিকে সাড়ে সাতি যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। প্রচুর মীন রাশির মানুষেরা আমাকে ফোন করছেন, আমাকে আমার থেকে বার্থ চার্ট অ্যানালাইসিস করছেন, তারা পাজেল হয়ে রয়েছেন যে আমাদের জীবন কি সত্যি এমনই যাবে, এমনই কি কষ্টে কাটবে, আমাদের জীবনে কি কোনো দিশা আসবে না। এই ব্যাপারটা কিন্তু অনেক মীন রাশির মানুষের কিন্তু মতামত এই মুহূর্তে দাঁড়িয়ে। তো এই মুহূর্তটা সত্যি নেগেটিভ চলছে। আমি অলরেডি ভিডিও করেছি, বারে বারে বলছি তেইশে এপ্রিল পর্যন্ত একটা নেগেটিভ সময় রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি মীন রাশিকে যে এই সময়টাই শুধু নয়, মীন রাশিকে অনেক দিক থেকে একটা সাময়িক একটা নেগেটিভ অবস্থান কিন্তু লাইফে ভোগ করতে হচ্ছে। কোন দিকটা এমন সমস্যা হচ্ছে, কিভাবে রেকটিফিকেশন করবেন, কিভাবে চলবেন, কিভাবে আপনি এই অবস্থা থেকে বেরিয়ে আসবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন মীন রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের দ্বাদশ ভাব, তাই আপনার লাইফে ব্যয় হয়ে যাওয়া, আপনি লোকের ব্যাপার বেশি বুঝতে বুঝতে আপনার ইমোশনাল লস হয়ে যাওয়া, মানসিকতার লস হয়ে যাওয়া, শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, অনেক সময় আপনি বেশি পরোপকারী হন, বেশি লিমিটের বাইরে বেরিয়ে মানুষকে হেল্প করেন, অত্যন্ত সাংসারিক মেন্টালিটি রয়েছে আপনার মধ্যে। অনেক সময় সবার কথা বুঝতে বুঝতে আপনার জায়গাটা কিন্তু কেউ খুব একটা পাত্তা দেয় না, সেখান থেকে আপনার একটা মানসিক কষ্ট জেনারেলি ভাবে ভোগ করতে হয়। কিন্তু এই মুহূর্তে আপনাদের রাশির রেসপেক্টে, যেহেতু রাশি বা লগ্নেতে ঠিক এখানে রাহু অবস্থান করছে, তার উপর আপনাদের সাড়ে সাতি চলছে, যাদের রাশি রয়েছে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটা কিন্তু লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে, রাশি হলে কিন্তু মাইন্ডের রেসপেক্টে আপনার কিছুটা সমস্যা, কিছুটা শরীর টরীর খারাপ করাবে, তবে সেটা মাইন্ডের রেসপেক্টে বেশি সমস্যা করবে। কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের রাশি হলে সাড়ে সাতি যন্ত্রণা দু হাজার তেইশের সতেরোই জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত এই যে দীর্ঘ দীর্ঘ যে ফার্স্ট ফেজ চলবে, ফার্স্ট ফেজ চলাকালীন আপনার দ্বাদশভাবে শনির অবস্থান আপনার ব্যয় বৃদ্ধি করে দেওয়া, ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করা, আপনার মধ্যে অর্থ লস করে দেওয়া, খরচ করে দেওয়া, আপনার মুখের ভাষা প্রয়োগ করার দিক থেকে সমস্যা ক্রিয়েট করা, আপনার কিছুটা রোগ জ্বালা বৃদ্ধি পেয়ে যাওয়া, কিছুটা ষষ্ঠ ভাব থেকে মানে ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য ব্যাপারটা হচ্ছে, এবং তার উপর কিন্তু আপনার নবম ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ভাগ্যকে কিছুটা আপ ডাউন করাচ্ছে সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, এবং তার উপর রাশির এক্সপেক্টে রাশির উপর রাহুর অবস্থান, এই দুটো জায়গা থেকে কিন্তু এখানে মীন জাতির রাশি তাদের এক তো আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতির যন্ত্রণা অ্যাকচুয়ালি মীন রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশিকে সাড়ে সাতির যন্ত্রণা খুব নেগেটিভভাবে ভোগ করতে হয়। অ্যাকচুয়ালি মনে রাখবেন, সাড়ে সাতি কখনো লগ্নের এক্সপেক্টে হয় না। লগ্নের এক্সপেক্টে কিন্তু আমরা সাড়ে সাতিকে কখনো কিন্তু বিচার বিবেচনা করি না। আমরা সবসময় রাশির এক্সপেক্টে সাড়ে সাতি কিন্তু বিচার করি, সাড়ে সাতি বা ঢাইয়া যাই হোক না কেন। কেননা আপনি যখন জন্মাচ্ছেন সেই জন্মকালীন সময়ে আপনার বাচ্চাটি চন্দ্র কি ঘরে অবস্থান করেছে তার উপর বেশ করে কিন্তু আপনার বাচ্চাটির রাশি নির্ধারণ হয়। আর রাশি মানেই আপনার মন মানসিকতা, রাশি মানেই আপনার ইমোশন, আপনার মানসিক স্থিত অবস্থা। তাই যখনই আপনার মানসিক স্থিত অবস্থা জায়গাটাকে ডিস্টার্ব করে দেবে তখনই কিন্তু শনি, মনে রাখতে হবে আপনার বাচ্চাটি নেগেটিভ রয়েছে। অ্যাকচুয়ালি মীন রাশিকে শনি কিন্তু খুব একটা ভালো নজরে দেখে না। যে কোনো জলতত্ত্বের রাশিগুলোকে, বিশেষ করে মীন রাশি, বৃশ্চিক রাশি, এদের উপর কিন্তু শনির এক বিশেষ নেগেটিভ প্রভাব পড়ে যদি না আপনার বাচ্চাটি শনি শুভ থাকে। শনি শুভ থাকলে এতটাও নেগেটিভ নয়, কিন্তু শনি শুভ না থাকলে আপনাকে কিন্তু এই সময়গুলো কিছুটা মানসিক ট্রমাটাইজ অবস্থার মধ্যে নিয়ে যায়। প্রথম ফার্স্ট ফেজ দ্বাদশভাবে পড়ার জন্য এই ফল পাবেন। পরবর্তী সেকেন্ড ফেজ নিয়েও আমি ভিডিও করব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার সাতাশ পর্যন্ত সেকেন্ড ফেজ চলবে আপনার। আবার থার্ড ফেজ যখন সেকেন্ড ফেজ কিন্তু মীন রাশির উপর দিয়ে যখন পাশ করবে, থার্ড ফেজ চলবে হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি থেকে আপনার আটই সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার সাতাশ থেকে আটই আগস্ট দু হাজার উনত্রিশ পর্যন্ত। মানে বুঝতেই পারছেন, সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ থেকে আটই আগস্ট দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত দীর্ঘ সাড়ে সাত বছর ধরে এখানে কিন্তু মীন রাশিকে এই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। তাই এই জায়গাটা আপনি কখনোই ভাববেন না যে আমি কবে সাড়ে সাতি থেকে মুক্তি হবে। আপনি ভাবুন যে আপনি যে সময়টাকে পেয়েছেন কিভাবে সাড়ে সাতি জায়গাটাকে আপনি লাইফে কাজে লাগাতে পারবেন, কিভাবে আপনি সাড়ে সাতি জায়গাটাকে কাজে লাগাতে পারবেন, কিভাবে আপনি জীবনে সঠিক পথে চলতে পারবেন, সেই জায়গাটাকে কিন্তু আপনাকে বুঝতে হবে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে লড়তে হবে। তাহলে কিন্তু অনেকটা অনেকটা কিন্তু উন্নতি করতে পারবেন। তাই সাড়ে সাতি জায়গাটাকে বাঁচার জন্য আমি কতগুলো ব্যাপার আপনাকে বলে দেবো কিভাবে চলবেন। কেননা এই জায়গাটাকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আপনার জীবনে গঠনমূলক কিন্তু প্রোগ্রেস করাবে, এমন কিছু উন্নতি করাবে যেগুলো কিন্তু আর অন্য সময় কিন্তু আপনি পাবেন না। আপনার তিনটে ফেজে সাড়ে সাতি ভোগ করতে হয়, জিরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত, তিরিশ থেকে ষাট বছর বয়স পর্যন্ত, ষাট থেকে নব্বই বছর বয়স পর্যন্ত। এই মধ্যে আপনার তিনটে ফেজে যেটা ভাবে সাড়ে সাতি আসে, আপনার আয়ুকাল ওয়াইজ কেউ দুটো বা কেউ তিনটে সাড়ে সাতি যন্ত্রণা ভোগ করে। তো যাই হোক, মানুষের জেনারেলি ভাবে ষাটের বেশি বাঁচেন মানুষ, তো জেনারেলি ভাবে কিন্তু মনে রাখতে হবে এই সাড়ে সাতি চলাকালীন আপনাকে শনির থেকে পজিটিভ ফল পেতে গেলে বিশেষ কিছু পন্থা, বিশেষ কিছু পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। কখনোই ভাববেন না যে কবে সাড়ে সাতি আবার শেষ হয়ে যাবে, কবে আমি কিন্তু এখান থেকে বেঁচে যাবো। অ্যাকচুয়ালি ওইভাবে বাঁচা কিন্তু যায় না। সাড়ে সাতি যন্ত্রণা থেকে ভোগ করতে গেলে আপনাকে বিশেষ কিছু পন্থা কিন্তু আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। ঠিক আছে, কি কি পন্থা আপনাকে অবলম্বন করতে হবে সেই ব্যাপারটাকে আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি, আপনারা বুঝুন, বোঝার চেষ্টা করুন। প্রথমে বলি, দেখুন কেন এমন হয়। কেননা খুব যদি ভালো করে অধ্যয়ন করেন সেটা হলো মীন রাশিটা কি হয়, অত্যন্ত ইমোশনাল হয়, তাদের মন মানসিকতা অনেক ভালো হয়, মানুষকে অনেক হেল্প করে, আগ বাড়িয়ে মানুষের অনেক উপকার করার চেষ্টা করে। কিন্তু শনি কি হয়, শনি হচ্ছে বাস্তববাদী প্ল্যানেট, শনি হচ্ছে কর্মিক প্ল্যানেট। তো আপনি যখনই ইমোশনাল ভাবে কাজ করবেন, শনি কিন্তু আপনাকে বাদ দিয়ে দেবে। সেই জন্য শনির সাড়ে সাতি চলাকালীন সময়ে আপনাকে কোনো রকম ইমোশনাল ভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে এবং একদম বাস্তববাদিতা ভাবে আপনাকে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে সার্বিক দিক বিচার বিবেচনা করে কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যখনই হটকারী হয়ে যাবেন, যখনই খিটখিট করবেন, যখনই আপনি ইমোশনালের বেশি কোনো সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত আপনার ডেফিনেটলি ভুল করবে এবং আপনাকে লাইফে পুরো চাবুকে শেষ করে দেবে। এবং আপনি যখনই একটু রিলাক্টেন্ট হয়ে যাবেন, একটু অলস হয়ে যাবেন, একটু ঘুমাবেন বেশিক্ষণ ধরে, সকালে হয়তো আটটা নটা পর্যন্ত ঘুমাচ্ছেন, উঠতে ইচ্ছা করছে না, রাত জেগে ফোন ঘাঁটছেন, তো তাহলে শনি নেগেটিভ প্রভাব কিন্তু অনেকটা বেশি হয়ে যায়, নেগেটিভ প্রভাব আরো বেড়ে যায়। তো আপনাকে কি কিভাবে চলতে হবে? প্রথমে শনির কাজ হচ্ছে আপনাকে ডিসিপ্লিন পথে অর্গানাইজ ওয়েতে একটু হার্ড ওয়ার্কিং করতে হবে। প্রতি শনিবার আপনাকে নিরামিষ খেতে হবে এবং শনি মন্দিরে পুজো দিতে হবে। আপনাকে পুজো দেওয়া মানে উপোস থেকে পুজো দিতে হবে, আপনার কিছু খাওয়া যাবে না তা নয়। নিরামিষ খাওয়া মানে জেনারেলি ভাবে যদি বাড়িতে থাকেন তাহলে নিরামিষ খাবেন, যদি বাইরে কোথাও কাজ করেন যেখানে অন্য কিছু খাওয়ার রাস্তা নেই, সেখানে আপনি কি করবেন? সেখানে আপনাকে খেতেই হবে। তবে জেনারেলি ভাবে যদি আপনার কাছে সেই অপশন থাকে নিরামিষ খাওয়া, ভেজ খাওয়া, তবে ডেফিনেটলি নিরামিষ খাবেন এবং শনি মন্দিরে পুজো দেবেন, অনেক উপকার পাবেন। এবং প্রতি শনিবার এবং মঙ্গলবার আপনাদের ক্ষেত্রে মঙ্গল যেহেতু মঙ্গল যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু নবমপতি, তাই এই মঙ্গলকে স্ট্রং করার জন্য আপনার প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা এবং প্রতি শনিবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গলবার এবং শনিবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। যদি সম্ভব হয় অবশ্যই মঙ্গলবার শনিবার দুদিন অথবা মঙ্গলবার পাঠ করলেও হবে। হনুমান চল্লিশা পাঠ করলে কিন্তু আপনার মনের মধ্যে একটা বল আসবে, লড়াকু একটা ক্ষমতা থাকবে। আপনি যখনই কিন্তু পাজেল হয়ে যাবেন, কারণ সব থেকে সমস্যা করে কি বলুন তো, আপনাকে খুব পাজেল করে দেয়, মানসিকভাবে খুব অস্থির করে দেয়, ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করে, আপনার চিন্তা ভাবনা বাড়িয়ে দেয়, আপনার প্রথম ফেজেতে আপনার কিন্তু আর্থিক দিক থেকে কিছুটা চাপের অবস্থা তৈরি করে দেয়, শরীর স্বাস্থ্যকে কিছুটা খারাপ করে দেয়। তাই আপনাকে কোনো রকম টেনশন করা কিন্তু চলবে না, আপনাকে রিল্যাক্স হতে হবে, ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে, ইমোশনাল ভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু সাড়ে সাতির যন্ত্রণা আপনাকে অতটাও কষ্ট দেবে না। আপনি কিন্তু অনেক কাজে সফল হবেন, আপনার গঠনমূলক জায়গা অনেক পরিবর্তন হবে। বোঝা গেল কি বললাম? এবং আর্ত দুস্থ মানুষকে আপনার সাধ্যমতো আপনি দান করবেন এবং দানটা নিঃস্বার্থভাবে করবেন। যে সমস্ত মানুষ বিশেষ করে প্রতিবন্ধী রয়েছে, তারা খেতে পায় না দুবেলা, সেই সমস্ত মানুষকে বুঝে শুনে দান করবেন, যাদের সত্যি অবস্থা খুব খারাপ সেই সমস্ত মানুষকে। এবং আপনাকে একটু ঘুরতে হবে, একটু হালকা হতে হবে, একটু রিল্যাক্স হতে হবে, বেশি টেনশন করা মোটেই চলবে না। এবং আপনাকে শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করা উচিত। যদি আপনার সাড়ে সাতি যন্ত্রণা অত্যন্ত ভোগ করেন, আপনার ক্ষেত্রে শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্রাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনাং উর্বারকমিব বন্ধনাং মৃত্যু মোক্ষ্য মা মৃত্যা, এই মন্ত্র পাঠ করে অনেক উপকার পাবেন।
এবং সেই সঙ্গে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন এবং শনি মন্দিরে শনির যে মন্ত্র ওং প্রেম প্রিম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রিম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রিম প্রম সহা শনিশ্চরায় নমঃ। এবং কালো তিল দিয়ে চুয়াল্লিশ দিন যদি স্নান করতে পারেন, একটা মগেতে একটুখানি জলেতে অল্প কালো তিল মিশিয়ে স্নান করবেন, তারপর আপনি পরিষ্কার জলে আবার স্নান করে নেবেন, ঠিক আছে। ভাত রান্না হওয়ার পর খাওয়ার আগে কিন্তু সেই ভাতটা কিছুটা কাকের জন্য তুলে রাখুন এবং সেই কাককে কিন্তু সেই ভাত দিন, তাহলে দেখবেন আপনার কিন্তু অনেক উপকার হবে, ঠিক আছে। এছাড়া আপনারা যদি কোনো যোগী, কোনো মহাপুরুষ, কোনো বড় কোনো স্পিরিচুয়াল মানুষকে যদি বাড়িতে ভোজন করান বা আর্ত দরিদ্র কোনো ব্রাহ্মণকে যদি আপনি দান করেন, দেখবেন আপনার অনেক সমস্যা মিটে যাবে। এবং শনি মন্দিরে কিন্তু আপনাকে নিঃস্বার্থভাবে আপনাকে কিন্তু শনিবার অবশ্যই নিঃস্বার্থভাবে দান করতে হবে এবং শনি মন্দিরে পুজো দিতে হবে। এবং শনিবার কোনো রকম সর্ষের তেল, চামড়ার ব্যাগ, এই ধরনের শনি সংক্রান্ত যেগুলো সামগ্রী রয়েছে সেগুলো কিন্তু মোটেই কিনবেন না, তাহলে কিন্তু আপনার উপর নেগেটিভ প্রভাব কিন্তু পড়তে দেবে। তো অবশ্যই এইভাবে চলুন এবং আপনার চন্দ্রের সঠিকভাবে প্রতিকার করান, কেননা খুব মানসিকভাবে আপনাকে অত্যন্ত অস্থির করে দেয় এই সাড়ে সাতি চলাকালীন। তাই যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে কিন্তু মোটেই এই সাড়ে সাতি যন্ত্রণার জন্য আপনারা কিন্তু চন্দ্রের সঠিকভাবে প্রতিকার করুন, প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করুন, একটু নিজেকে রিল্যাক্স রাখুন, একদম টেনশন চিন্তা করবেন না, যেটা হবে ঈশ্বরের উপর ছেড়ে দিন, ঈশ্বরের উপর সম্পূর্ণ সমর্পণ করে দিন যে ঈশ্বর যেটা করবেন আমরা লাইফে ভালোর জন্য করবেন। বেশি ভাববেন না, বেশি ভাবলেই কিন্তু সমস্যা বেড়ে যাবে। তো বোঝা গেল কি বললাম, কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই অনুষ্ঠানটাকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মন ছুঁয়ে গেল, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার, thank you.